উত্তর দিনাজপুর জেলা শিশু সুরক্ষা অধিকার কমিটি, সমাজকল্যাণ দফতর এবং ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে একটি সমাজসচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হল বুধবার ইসলামপুর প্রেস ক্লাব ভবনে। শিবিরে শিশু সুরক্ষা বিষয়ক বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে সাংবাদিকদের সঙ্গে আলোচনা ও মতবিনিময় করা হয়। আলোচনার মূল বিষয়গুলির মধ্যে ছিল শিশু সুরক্ষা অধিকার, শিশু নির্যাতন ও শিশু শ্রম রোধ, পক্সো আইনের বিষয়ে সচেতনতা, বাল্যবিবাহ প্রতিরোধ এবং শিশু পাচার সংক্রান্ত সতর্কতা ও করণীয়। প্রেস ক্লাবের সম্পাদক মেহেদি হেদায়েতুল্লাহ জানান, এই ধরনের সচেতনতা শিবির সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকা পালনে সহায়ক। সমাজে শিশুদের সুরক্ষার বিষয়ে আরও কার্যকর বার্তা পৌঁছানো সম্ভব হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিশু সুরক্ষা অধিকার কমিটির আধিকারিক অসিত রঞ্জন দাস ও অরূপ দে, চাইল্ড লাইনের প্রতিনিধি উত্তম দাস এবং ইসলামপুর থানার I C হীরক বিশ্বাস। সংশ্লিষ্ট বিষয়ে আলোচনায় অংশ নেন ওই দপ্তরের আধিকারিক, চাইল্ড লাইনের প্রতিনিধি, ইসলামপুর থানার আইসি এবং মহকুমা প্রেস ক্লাবের সদস্যরা যথাক্রমে সুশান্ত নন্দী, জব্বার আলী, কাজল মণ্ডল, মেহেদি হেদায়েতুল্লাহ প্রমুখ। শিবিরে অংশগ্রহণকারীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে জানান, শিশু সুরক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সমাজের সব স্তরে সচেতনতা ছড়িয়ে দেওয়া আজ সময়ের দাবি।
আমাদের খুব এখন যেটা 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 আপনি বললেন, সাংবাদিক বা পুলিশের ক্ষেত্রে মানে আমাদের খুব আপডেটেড থাকাটা খুব দরকার। মানে মানে আমাদের তো খুবই সমস্যা, যদি বাই চান্স একটা ভুল হয়ে যায় কোর্টে গিয়ে তো খুব বিপদে পড়ে আমাদের অনেক আইসিওসি বা অফিসার সাসপেন্ড হয়ে যায়। সাংবাদিক ক্ষেত্রে উল্টে মেমো করা, তার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে, এটা ইস্যু আছে, সেটা প্লাস বিপদ সম্ভাবনা আছে। সেই সচেতন থাকাটা খুব দরকার। আপনারা সবাই জানেন, এটা নতুন কোনো ব্যাপার না। পক্সো রেপ ভিকটিমের ক্ষেত্রে কোনোরকমভাবে যেন তার পরিচয় না প্রকাশ পায়, সেটা সেটা পরিচয় বলতে কিন্তু শুধু তার নাম নয়, পরিচয় বলতে তার বাবার নাম, পরিবারের লোকেশন, বাড়ির অ্যাড্রেস, কিছুই কোনোভাবে প্রকাশ না পায়। এটা শুধুমাত্র এই পক্সোটা অ্যাডাল্ট মেয়ের ক্ষেত্রেও সেম জিনিস, অ্যাডাল্টের ক্ষেত্রেও সেম জিনিস।
হুম লাগবে না এটা বক্তব্য
মানে যারা অ্যাডাল্ট তাদের ক্ষেত্রেও যেন তাদের পরিচয় প্রকাশ না পায়, এটা একটু খেয়াল রাখতে হবে। অনেক সময় হয় যে আর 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 বাচ্চাদের ক্ষেত্রেও, ছেলের ক্ষেত্রেও সেম জিনিস, একটা ছেলের ক্ষেত্রেও পক্সো কেস হতে পারে।
বাপিদা গেল কোথায়? বাপিদা কোথায় গেল বাপিদা?
ইসলামপুর মহকুমা পুলিশ ক্লাবের যৌথ উদ্যোগে আজকে আপনারা আছে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলেন মিডিয়া পার্সোনাল এবং জার্নালিস্টের সঙ্গে। মূলত কোন মোটিভ নিয়ে এই কর্মসূচি আপনারা নিয়েছিলেন আজকে?
হ্যাঁ, দেখুন, অ্যাকচুয়ালি
আমাদের যে যে অ্যাক্টে মিডিয়া পার্সোনাল খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। তো সেক্ষেত্রে যেটা প্রপোজালটা আপনাদের দিক থেকেও এসেছিল এবং আমাদেরও ছিল যে একটা অ্যাওয়ারনেস অ্যামং মিডিয়া পার্সোনাল এদের মধ্যে করা খুব একটা দরকার। আপনারা আপনারা সবাই খুব ভালোই কাজ করছেন, কিন্তু সেটাকে একটু ঘষে মেজে ঠিক ঠিক করা আর কি। তো সেই নিয়েই আজকে মিডিয়া পার্সোনালরা এটা আমাদের পুরো যে যে অ্যাক্ট দু হাজার পনেরো chapter two section three subsection ফোরে এখানে বলা হয়েছে যে best interest of the child, এটাই মেনে আমাদের সমস্ত কাজকর্মগুলো করতে হবে। আজকে আমরা সেটাই রোল রেসপন্সিবিলিটি মিডিয়া পার্সোনাল এদের চিলড্রেনদের ক্ষেত্রে কি রয়েছে সেটা নিয়ে আলোচনা হলো, অ্যাজ ওয়েল এজ আমাদের জেলাতে চাইল্ড প্রোটেকশন ইউনিটের কাজকর্মগুলো কি এবং সেক্ষেত্রে আপনাদের কি ভূমিকা হবে। এবং এখানে আইসি সাহেব ইসলামপুর পুলিশ স্টেশন তিনিও ছিলেন, তিনিও পুলিশের সাথে মিডিয়া পার্সোনালদের চাইল্ড প্রোটেকশন এর ক্ষেত্রে কী রোল হবে সেটাও উনি বললেন। এবং আপনারাও খুব স্পন্টানিয়াসলি, আমাদের প্রত্যেক সাংবাদিক বন্ধুরাই খুব স্পন্টানিয়াসলি পার্টিসিপেট করলেন। ইন্টারাক্টিভ সেশন হলো, প্রত্যেকের যে যে জায়গাগুলো গ্রে এরিয়া ছিল সেগুলো আমরা নিজেদের মধ্যে আলোচনা করে আমরা এটাকে নিজেদের যে আন্ডারস্ট্যান্ডিং আমরা আরও বেটার কিভাবে বাচ্চাদের প্রোটেকশনের ক্ষেত্রে আরও কিভাবে মিডিয়া পার্সোনাল, জেলা প্রশাসন সবাই মিলে, পুলিশ প্রশাসন একসাথে আমরা কাজ করতে পারি, এটা নিয়েই আজকে মূলত আলোচনা।
আজকে আলোচনা কারা কারা ছিলেন?
এই আলোচনাতে তো আমাদের ডিসিপিইউ থেকে আমাদের আমি ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার, আমার legal cum legal cum probation officer তিনি ছিলেন, চাইল্ড হেল্পলাইন থেকে সুপারভাইজার ছিলেন, পুলিশের পুলিশ থেকে আইসি সাহেব ছিলেন ইসলামপুর পুলিশ স্টেশন, এবং আপনারা সাংবাদিক বন্ধুরা সবাই ছিলেন এখানে ইসলামপুর সাব ডিভিশনাল প্রেস ক্লাবে, এবং প্রত্যেকে খুব স্পন্টানিয়াসলি পার্টিসিপেট করেছে।
আহ, বললাম যে এই চাইল্ড প্রোটেকশন এটা একটা বড় বিষয় এবং অনেক সময় নিজের অজান্তেই, বিশেষ করে সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা আছেন বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বলা চলে, তারা নিজের অজান্তেই এই চাইল্ড প্রোটেকশন বা চাইল্ড রাইট প্রোটেকশন যেটা, সেটাকে ভায়োলেট করে যান। তো এক্ষেত্রে হচ্ছে আহ, আপনাদের একটা গুরু দায়িত্ব থাকে যে তাদেরকে সেটা সম্বন্ধে সচেতন করা এবং বৃহত্তর আকারে থানা, পুলিশ, আহ, জনপ্রতিনিধি তাদেরকে হচ্ছে এ বিষয়ে সচেতন করা, যাতে তাদের মাধ্যমে সেই এলাকার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আসে বা সোশ্যাল প্ল্যাটফর্ম যারা ইউজ করে তারা এই চাইল্ড হচ্ছে রাইটটাকে ভায়োলেট না করে। তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
দেখুন, আমরা বেশ কিছু ইনস্ট্যান্স আমরা পেয়েছি, যেমন আপনি ইউটিউবার যারা আছে তারাও অনেক সময় এই ধরনের রিপোর্টগুলো করে। আমরা তাদেরকেও আমরা ডেকে ইন্ডিভিজুয়ালি আমরা কিছু ইউটিউবারকে যারা যাদেরকে জেলা থেকে আইডেন্টিফাই করা হয়েছিল, সেক্ষেত্রে আমরা তাদেরকে বলেছি যে যে এক সম্পর্কে তাদেরও বলেছি এবং তাদেরকে রিকোয়েস্ট করেছি যেন পরবর্তী সময়ে যে ভুলগুলো তারা করেছে সেগুলো না করুক, এবং তাদের সতীর্থ যারা আছে তাদেরকেও এই বিষয়টা জানানো।
অনেক সময় দেখা যায় যে চাইল্ড অ্যাবিউজের ক্ষেত্রে অথবা ট্রাফিক হিউম্যান ট্রাফিকিং এর ক্ষেত্রে মাইনরদের ক্ষেত্রে দেখা যায় যে সেটা পরবর্তীতে বা আফটার ম্যাথের ক্ষেত্রে হচ্ছে সেটা আপনার একটা কমিউনাল হারমোনিকে ব্রেক করতে পারে। এটা একটা বড় ভাইটাল ইস্যু। এই বিষয়টাকে কতটা সিরিয়াসলি আপনারা নেন এবং যারা এই অফেন্সগুলো করে তাদের বিরুদ্ধে কেমন ধরনের আইনি প্রভিশনস আছে, কি আইনি পদক্ষেপ হতে পারে যদি বলেন?
দেখুন, যদি পক্সো কেস হয়, অ্যাজ পার পক্সো কেস আমাদের পুলিশ প্রশাসন খুব সুন্দর এটা ডিল করে এবং আমাদের এন্ডে যখন আসে তখন আমরা সেটা অ্যাজ পার অ্যাক্ট যা যা সাপোর্ট ওই ভিকটিম, সে গার্ল হোক বা বয়েজ যেই হোক না কেন, ভিকটিম যে আছে সে পক্সো অ্যাক্ট এবং যে যে অ্যাক্ট অনুযায়ী যে যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার আমরা সেটাকে এনশিওর করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ এবং আমরা চেষ্টা করি সেটা দেওয়ার জন্য।
যারা ভিকটিম হয় সাধারণত এই চাইল্ড অ্যাবিউজের ক্ষেত্রে তাদের জন্য একটা সোশ্যাল স্টিগমা একটা বড় একটা চ্যালেঞ্জ বলা যেতে পারে।
সেক্ষেত্রে আমাদের কাউন্সিলিং সাপোর্ট আছে, হ্যাঁ, আমরা সেই কাউন্সিলিং কাউন্সিলিং করায় সাপোর্ট পার্সন আছেন যিনি কন্টিনিউয়াস ওই ভিকটিমের এবং ভিকটিম পরিবারকে সাপোর্ট দিয়ে থাকেন কেসটাকে পুরো ফাইনাল শেপ দেওয়ার জন্য। এবং আরও যদি কোনো সাপোর্ট ইমিডিয়েট রিলিফ কোনো পক্সো ভিকটিমের দরকার হয়, পুলিশ যদি সেটা সিডাব্লিউসির কাছে প্রপোজাল দেয় তাহলে সেটা আমাদের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট থেকে, যেটা হচ্ছে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট আমাদের জেলা সমাহর্তার নেতৃত্বে চলে, সেই ইউনিট থেকে তাকে ইমিডিয়েট রিলিফের ব্যবস্থাও রয়েছে।